নারদের এক শিষ্য দম্পতির বাড়িতে প্রায় প্রতিদিনই যাতায়াত ছিল। শিষ্যা মহিলাটি সন্তানহীনতার কষ্টে ভাঙা একটা প্রদীপের মতো টলটল করত। প্রতিদিনই নারদকে বলতো, গুরুদেব, আমাদের কি কোনোদিন সন্তান হবে না? ভগবান বিষ্ণুকে একটু বলবেন না, যদি একটু আশীর্বাদ পাওয়া যায়? নারদ মমতায় ভর করে বললেন, ঠিক আছে মা, আমি প্রভুর কাছে গিয়ে জেনে এসে তোমাদের জানাচ্ছি। পরদিন তিনি ভগবান বিষ্ণুর ধ্যানে হাজির হয়ে প্রশ্ন করলেন, প্রভু, আমার শিষ্যাদের কি কোনো সন্তান হবে না? বিষ্ণু শান্ত স্বরে বললেন, না নারদ, এ ঘরে সন্তানাদি নেই। পরদিন নারদ সেই দম্পতিকে বললেন, না গো মা, প্রভুও বলেছেন তোমাদের কপালে সন্তান নেই। মহিলা চোখের ভেতরের আলো নিভিয়ে দিলেন। তবু গুরুকে যথারীতি আপ্যায়ন করে বিদায় করলেন। এরপর কিছুদিন পর একদিন তাদের বাড়ির দরজায় এক অদ্ভুত পাগল এসে দাঁড়াল। তার কণ্ঠটা খসখসে, কিন্তু ভেতরে যেন অদ্ভুত জ্যোতি। সে বলল, কইরে মা, কিছু খাই? একটা রুটি দিলে একটা সন্তান ওইঙ্গা, দুইটা রুটি দিলে দুইটা সন্তান ওইঙ্গা। মহিলা অবাক, মনে ভাবল, বিষ্ণু যা করেননি, এই পাগল আবার কি বলছে? তবু যদি সত্যি হয়। তিনি জিজ্ঞাসা করলেন, আর রুটি দিলে আরও হলে? পাগল হেসে বলল, যেতে না রুটি দিয়েঙ্গা তে এতে না সন্তান ওইঙ্গা। মহিলা আশায় বুক বেঁধে ৭টি রুটি এনে দিলেন। পাগল আশীর্বাদ করে বলল, তর ৭ সন্তান ওইঙ্গা, বলে হাওয়া হয়ে গেল। বছর ৭-এর পর নারদ আবার শিষ্যর বাড়ি এলেন। দেখেন উঠোন জুড়ে ৭টি শিশু খেলছে আর তাদের মা সুখের দীপ্তিতে জ্বলছে। মহিলা কঠোর স্বরে বললেন, গুরু, আপনি বলেছিলেন আমাদের সন্তান হবে না, আর এক পাগলকে ৭টা রুটি দিতেই আজ আমি ৭ সন্তানের জননী। আপনি আমাদের গুরু নামের কলঙ্ক, দয়া করে আর এই বাড়িতে আসবেন না। নারদ অপমানিত হলেন, হৃদয়টা পাথর চাপা দুঃখে চুপসে গেল। তিনি ছুটে গেলেন বিষ্ণুর কাছে। প্রভু, আপনি আমার সাথে এমন করলেন কেন? এবং পুরো ঘটনা বললেন। বিষ্ণু মৃদু হাসলেন, ভক্ত, আমি ভক্তের চেয়ে বড় নই। যে সত্যিকারের ভক্ত তার মুখের আশীর্বাদও বৃথা যায় না। আর তুমিও তো আশীর্বাদ দিতে পারতে, কিন্তু তুমি নিছক বিচার করতে এলে। তোমার ভক্তিতে এখনও খাদ আছে, তাই এমন হল। নারদ স্তম্ভ, নিজের ভুল বুঝে লজ্জায় মাথা নিচু করলেন। প্রভু, আমাকে ক্ষমা করুন, আমার চোখ এখনও খোলা হয়নি। বিষ্ণু তার মাথায় হাত রেখে সান্ত্বনা দিলেন, অহংকারকে জায়গা দিও না, সরলতা আর ভক্তি সত্যপথ। আর তাই আজও বলা।